Channel 21 নিউজে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি মাহফুজ আক্তার শিমুল। মধ্যরাতে যাত্রীবাহী বাসে রহস্যজনক অগ্নিকাণ্ডের ঘটনায় মুন্সিগঞ্জের টঙ্গিবাড়িতে অগ্নিদগ্ধ হয়ে প্রাণ গেছে একজনের। এই ঘটনায় গুরুতর আহত হয়েছে আরও একজন। নিহত ব্যক্তি বাসের হেলপার বলে জানিয়েছে পুলিশ ও ফায়ার সার্ভিস।
মঙ্গলবার দিবাগত রাত 2:30টার দিকে উপজেলার বালিগাঁও ব্রিজের ওপরে পার্কিং করে রাখা অবস্থায় গাংচিল পরিবহনের বাসে এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। পরে খবর পেয়ে লৌহজং ও টঙ্গিবাড়ি ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে প্রায় দেড় ঘণ্টার চেষ্টায় ভোর 4:30টার দিকে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনেন। এ সময় পুড়ে যাওয়া বাসের ভিতরে তল্লাশি চালিয়ে নিহত একজনের মরদেহ উদ্ধার করে ফায়ার সার্ভিসের সদস্যরা। এর আগেই অগ্নিকাণ্ডে পুড়ে গেছে সড়কে থেমে থাকা যাত্রীবাহী বাসটি। এ ঘটনায় তাৎক্ষণিকভাবে অগ্নিকাণ্ডের সূত্রপাত কীভাবে ঘটেছে সেটি নিশ্চিত করতে পারেনি ফায়ার সার্ভিস। তবে বিষয়টি তদন্ত করে খতিয়ে দেখছেন আইনশৃঙ্খলা বাহিনী। এছাড়া অগ্নিকাণ্ডে নিহত বাসের হেলপার শাহাবীর মিয়া লৌহজং উপজেলায় পালেরগাঁও এলাকায় সোহেল মিয়ার ছেলে বলে জানিয়েছে পুলিশ। বিষয়টি নিশ্চিত করেছেন মুন্সিগঞ্জ ফায়ার সার্ভিসের উপসহকারী পরিচালক মোহাম্মদ শফিকুল ইসলাম।